আপনারা যারা বসবেন, যতক্ষণ বসবেন একদম নির্বিঘ্নে মন দিয়ে দু চারটে কথা শুনুন, খুব তাড়াতাড়ি দোয়া করে দেবো। এই ছেলেরা, একটা কম্বা মজলিসে যখনই বসবেন একটা নিয়ত করে বসবেন যে এই মজলিস থেকে আমি কিছু শিখব, জানবো, এরকম নিয়ত করে বসবেন। আর দ্বিতীয় কথা হলো, এখন ইউটিউব আর ফেসবুকে অনেক মিলাদ পাওয়া যায়, সব মিলাদ সব ওয়াজ নসিহত শুনে কিন্তু ফতোয়া দেওয়া যাবে না। ভালো করে শুনে রাখুন, সব ওয়াজ শুনে, সব হুজুরদের ওয়াজ শুনে সব ফতোয়া দেওয়া যাবে না। ইউটিউব থেকে একটা খুব বিরাট বিশ্ববিখ্যাত আপনার হলো কি ইন্টারন্যাশনাল বক্তার ওয়াজ শুনি আপনি সেটাকেই মাথা দিয়ে ওই দিয়েই চায়ের দোকানে বসে ফতোয়া দেবেন, এটা চলবে না। কারণ এর উপরে আমার অনেক কথা আছে। আপনি যদি ওই রকম বা দুটো ইউটিউবের ওয়াজ শুনে যদি ফতোয়া দেন, তাহলে আমার কথা হলো, তাহলে আপনাকে ইউটিউব দেখে ডাক্তারিও করতে হবে। ইউটিউবের ওই মৌলভী সাহেব ইন্টারন্যাশনাল বলে বিশাল ব্যাপার, ফতোয়া দিয়ে দেবেন, এটা বেদাত, ওটা না যায়, ওটা হারাম, এটা চলবে না, এরকম ফতোয়া যদি দেবেন, তাহলে আমার বক্তব্য হলো ইউটিউব দেখে আপনাকে ডাক্তারিও করতে হবে। আপনার ছেলের জ্বর হয়েছে, পট করে ডাক্তারখানায় নিয়ে যাবেন না, বলবেন ইউটিউবে মাইক মুট করে দিয়ে বলবেন আমার 6 বছরের বাচ্চাটার জ্বর হয়েছে, কি ওষুধ খাওয়াবো, দেখবেন ওষুধের লিস্ট এসে যাবে। ফার্মেসি থেকে কিনে নিয়ে যে খাইয়ে দেবেন, সকালবেলা ছেলেকে আর দেখতে হবে না, পটল ডাঙায় পাঠাতে হবে, কবরস্থানে দিয়ে দিতে হবে। যদি ওই ফতোয়া দেন, তাহলে ডাক্তারি করে হসপিটাল নার্সিংহোমে গিয়ে আর পিতা মাতা নিজের বউ ছেলে পুলের কোনো রোগ হলে আপনি অপারেশনের জন্য হসপিটালে নিয়ে যাবেন না, ঘরে বসেই অপারেশন করে দেবেন। কারণ ইউটিউব খুলে দেখবেন কোন জায়গাটা কাটতে হবে, ঠিক দেখাচ্ছে। একটা ওষুধ দোকান থেকে একটা ছুরি কিনে নেবেন, 250 টাকা দাম, 250 টাকা দাম। এখন আর সেলাই করতে হয় না, আটা দিয়ে দিলেই জুড়ে যায়। একটা আটা কিনে নেবো, 80 টাকা দাম।
অপারেশন সাকসেসফুল, আটা লেগিয়ে দেবেন, জুড়ে যাবে। 35,000 টাকার অপারেশন হলে 35,000 টাকার অপারেশন হলে 330 টাকাতেই কাজ খতম। আর যদি বলেন না এ আমার দ্বারাই হবে না, ডাক্তারেরই প্রয়োজন, তাহলে ওই দুটো ভিডিও দেখে আপনি ফতোয়া দিতে যাবেন না, আরো অনেক ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছ থেকে জানবেন, এরপরে যেটা আপনার প্রয়োজন সেটা নিয়ে চুপ করে বসে থাকবেন। আমার কথা কিছু বুঝে আসছে? কথা বলতে হবে, বুঝে আসছে কিছু? আর বিশেষ করে অনেক ফতোয়া আবার মেয়ে মহল থেকে বেশি পাওয়া যায়। ও এক এক মেয়ে আছে, সে মনে করলো আমি তো অর্ধেক মুলি সাহেব, সে দুটো ফতোয়া মেয়ে দিল মেয়েদের মহলে, আর মেয়েরাও সেটা নিয়ে হই হই করতে, বুঝলি ওই কথা বলছে, মুখে ঝামা ঘষে দেওয়া হবে। চলো এই কথাটুকুন থাক, একটুখানি দু চার কথা আলোচনা করি, ওয়াজ করি, তারপরে আবার মাঝখানে কিছু প্রয়োজন হলে আবার দেওয়া যাবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা বিশ্বাসী বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা ভুলে যেও না, গাফিল হয়েও না, অমনোযোগী হও না, তোমরা স্মরণ থেকে দূরে সরে যেও না। লা না না, তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদ, মাল পেয়ে, টাকা পয়সা, অর্থবিত্ত, গাড়ি বাড়ি, এই সমস্ত জিনিস পেয়ে, ভালো করে বুঝো, লা তুলহিকুম আমওয়াল, এদের দিকে দেখার দরকার নেই, আমি এদের রোজ নিয়ে ঘুরি, ওরা আমার সঙ্গে রোজ রোজ থাকে। কালকেও ছিল, আবার আজ হঠাৎ করে দেখি এখানে এসে বসেছে, আবার ওদেরকে আবার বলে দিয়েছি 5 তারিখে যাব, ওরা আমার সঙ্গে যায়। লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের মাল পেয়ে, আর কি, ওয়ালা আওলাদুকুম, ওয়ালা আওলাদুকুম, তোমাদের বাল বাচ্চা, আল আওলাদ, দুটো জিনিস ভালো করে বুঝো, দুটো জিনিস, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, বাল বাচ্চা ছেলে পুলে, আর আমওয়ালুকুম তোমাদের ধন সম্পদ। আল্লাহ দুটোর কথা বলে কি বলছে জানেন? আন যিকরিল্লাহ, তোমরা ভুলে যেও না দুটো জিনিস পেয়ে যেন আমার জিকির থেকে। জিকির অর্থ আল্লাহ পাকের স্মরণ, পয়সা হয়ে গেছে বলে আমি একজন, আমাকে আর ধরে কে? অতএব পৃথিবীতে তোমাকে কেউ ধরতে পারে না, তা বলে যিনি ধরতে পারবে না তাকেও ভুলে যাবে, এটা হতে পারে না। ওলা আওলাদুকুম, আমার চারটে লাঠি আছে, আমার আর কিছু প্রয়োজন নেই, এটা মনে করো না তোমার চারটে লাঠি আছে বলে পৃথিবীতে তুমি বেঁচে যাবে। আর একজনকে যিনি তোমাকে এক্ষুনি মেরে ফেলতে পারে তাকে যেন ভুলে যেও না। আন যিকরিল্লাহ, আল্লাহ জিকির থেকে। তাহলে দুটো জিনিস মনে রাখবেন, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এর পূর্বে আপনাদের বলি, আল্লাহ এই দুটো কথা কাদেরকে বলছে? ওই জন্য বলছি বসুন কিছুক্ষণ নিয়ত করে যে আমি কিছু জানবো, শিখবো। আল্লাহ এই দুটো কথাই তার স্মরণ থেকে নিষেধ করছে। কাকে বলছে? আল্লাহ প্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা বিশ্বাসী বান্দারা, যারা ঈমান এনেছো। এখন আপনারা বলুন আমাকে, আমরা কি ঈমানদার? আমরা কি ঈমানদার? আমরা যদি ঈমানদার না হই তাহলে আমরা কি? বলেন, কথা বলেন। হ্যাঁ, আমরা যদি ঈমানদার না হই তাহলে আমরা কি? বেঈমান। আচ্ছা, বেঈমানদের জন্য আল্লাহ অন্য কথা বলছেন, বেঈমানদের জন্য আল্লাহ অন্য কথা বলছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, সব কোরআন। যখন বেঈমান, ঈমানদার, ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিক, অমুসলিম, আল্লাহ যখন এদেরকে বলেছেন, আল্লাহ সবাইকে এক জায়গায় জড়ো করেছেন। ইয়া আইয়ুহান নাস, নাস, হে মানুষেরা। আর আল্লাহ দুটো কথা বললেন যাকে, সেটা হলো কারা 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 কথা বলা লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা বিশ্বাসী বান্দারা, যারা ঈমান এনেছো। যদি আমাকে এই লাইনটুকুন সোজা করতে এতক্ষণ লাগে, এটার উপরেই থাকবো, আর ওয়াজ হবে না। শুধু ঈমান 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 ঈমান, কারা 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 কারা, এটাই বলবো, রাত 11টা 12টা বেজে যাবে। কারণ সব জিনিসের ভাগ আছে। আমি শুধু ইমানদারদের উপরে 2 ঘন্টা ওয়াজ করবো এমন কোনো ব্যাপার নয়। ইমান আলাদা, মুসলমান আলাদা, মুমিন আলাদা, মুত্তাকি আলাদা, সব আলাদা, সবকে আলাদা করে দেবো। এক একটা পার্ট যদি আমার মতন একটা এইরকম বা ক্ষুদ্র মৌলভী সাহেব যদি বলে, প্রত্যেকটা পার্ট 2 ঘন্টা করে এমন কোনো ব্যাপারই নয়, কোথা দিয়ে টাইম চলে যাবে, আরো বাকি থাকবে। আমাদের আধার কার্ড, আইডেন্টি কার্ডের নিচে লেখা থাকে মুসলিম, লেখা থাকে, দেখবেন, লক্ষ্য করে দেখবেন লেখা থাকে মুসলিম বা মুসলমান লেখা থাকে। আমাদের পিতামাতাগুলো আমাদের নামও যখন রেখেছে, মুসলমানের ঘরের ভিতর থেকে বেছে বেছে নাম রেখেছে, নাম রেখেছে। কিন্তু মুসলমান অনেক পরে, মুসলমান অনেক পরে, মুসলমান আগে নয়। এই মানে হলো কি, একজন গায়ের কম অমুসলিম ভাই অন্য জায়গা থেকে পাড়ায় ঢুকছে, ঢুকতে ঢুকতে ফোন করেছে, এক বন্ধু ফোন করেছে, হ্যালো কোথা আছিস রে? না আমি বলরাম পাতায়, আমি অমুক পাড়ায় যাব। একটা হিন্দু পাড়ার নাম বলেছে বা খ্রিস্টানদের পাড়ার নাম বলেছে, বলে বলছে এখন আমি উপস্থিত মুসলিম পাড়ায়। আল্লাহ ঈমান এনেছি, ওয়া মালাইকাতিহি ফারিস্তাদের উপরে, ওয়া কুতুবিহি কিতাবের উপরে, ওয়া রাসূলিহি তোমার পয়গম্বরদের উপরে, বিশেষ করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি আখিরাতকে বিশ্বাস করেছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আসমান জমিন লৌহ কলম পাহাড় পর্বত গাছ গাছালি নদ নদী যা কিছু তুমি সৃষ্টি করেছো সব তোমারই সৃষ্টি, আমরা বিশ্বাস করেছি। এবং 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 আমার চোখের সম্মুখে যা জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো সব তুমি সৃষ্টি করেছো, সৃষ্টি করেছো, এটার উপরেই আমি বিশ্বাস করেছি। ওয়াল বাসি বাদাল মাউত, আমার মউতটা, আমার মৃত্যুটা আল্লাহ এমনি ভাবে দিও না, ভালো করে বুঝুন, আমার মৃত্যুটা এমনি ভাবে দিও না। আমি যখন এত জিনিসের উপরে বিশ্বাস করে ঈমান এনেছি, আমার মৃত্যুটাও যেন আমার ইবাদতের সঙ্গে হয়। জোরে বলে।
পরে একটা কথা আল্লাহ জুড়ে দিয়েছে, পরে একটা কথা ইমানে মুজমালের মধ্যে একটা জুড়ে দিয়েছে, মৃত্যুটা যেন ইবাদতের সঙ্গে। তাহলে ইবাদত করার নাম ঈমান নয়, ভালো করে বুঝুন। ইবাদতের নাম ঈমান নয়, ঈমান হলো বিশ্বাসের নাম। আর সবথেকে ঈমানের মূল জিনিস হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, মুহাব্বত আর ভালোবাসা। রাসূলুল্লাহর মুহাব্বত, ভালোবাসার নাম হলো সবথেকে মূল হলো একজন ঈমানদার। তাহলে এখন আমরা ঈমানদার। এইবারে প্রশ্ন হলো, ঈমান যখন আমার কাছে আছে, ঈমান যখন আমি এনেছি, এইবারে আমার কিছু কাজ তৈরি করতে হবে। কিছু কাজ আল্লাহ আমাদের উপরে বেঁধে দিয়েছে ইমানদারদের জন্য। ভালো করে শুনুন, আমার দিকে দেন দেন। ইমানদারদের জন্য আল্লাহ কিছু কাজ তিনি দিয়ে দিয়েছেন। এইবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন করল, কুফারে কুরাইশরা, মদিনার অনেক কাফেররা এসে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়লো, মুসলমান হলো। মুসলমান হওয়ার পরে জিজ্ঞেস করছেন, যখন মুসলমান হলো তিনি সাহাবী বেনে গেল, ঈমান আনলো। যেই ঈমান এনেছে নবীজি বলছেন, তুমি ঈমান এনেছো, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, তুমি একজন ঈমানদার, এখন তোমার উপরে কাজ চেপেছে 5 ওয়াক্ত নামাজ ফরজ। তোমার উপরে কাজ চেপেছে কি?